কটার দিকে উঠবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান?
আহ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনটে থেকে ছটা উঠবে, তারপরে বাংলাদেশের ছটা থেকে নটা বাইজিদ হোসেন সাহেব আসবে, আর আখিরি মোনাজাত হবে সাবরি সিদ্দিক সাহেব।
কোন এলাকাতে হচ্ছে এটা?
এরা জিরেনগাছা, তেঁতুলতলা।
মানুষ, সাধারণ মানুষ খুবই মানে আবেগের সহিত আছে, কখন আসবে দেখার জন্য মুখিয়ে আছে।
ছেলেরা তো এমনি ফিদা হয়ে আছে, মেয়েরা তো সেই পরিমাণ আসবে, মানুষের ঢল লেগে যাবে কালকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আগামীকাল অর্থাৎ এক তারিখ শুক্রবার বা জুম্মার দিনে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভাঙড়ে আসতে চলেছে এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে মানুষের ছয় লাখ আগামীকাল সাদা টুপিটা ভরে যাবে এমনটাই জানা গিয়েছে। তাদের এই মুহূর্তে যারা সংগঠনের দায়িত্বে আছে বা জলসার কমিটির লোকেরা তারা কি জানাচ্ছেন, এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এত রাত, রাত সাড়ে এগারোটা থেকে বারোটা বাজতে চলেছে, তারপরেও মানুষের এত ভিড়। কি বলছেন এখানে সংগঠনের লোকরা বা এখানে যারা আসছে? আগামীকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং বাংলাদেশ থেকে হুজুর আসতে চলেছে, তারপরে থাকবেন শেষ মোনাজাত করবেন পীরজাদা সাব্বির সিদ্দিকী ভাইজান। কি বলছেন এই মুহূর্তে সংগঠনের কর্মীরা? শুনতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। শুনছি আগামীকাল এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, কেমন সাড়া মিলবে বা কোন রাস্তা দিয়ে আসতে হবে যদি সাধারণ মানুষের ভাঙড়ের মানুষ আসে, কি বলবেন?
ভাঙড়ের মানুষ যদি আসতে চায় সিক্স লাইন হয়ে হাতিশালা হয়ে জিরানগাছ তেঁতুলতলা, ঠিক আছে। আর আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান, বড় ভাইজান আসবে, সবাই উত্তেজিত, সব মাতোয়ারা, বিশাল মানুষের সমাগম হবে এবং মানুষের ঢল নেমে যাবে। মানে মানুষ এতই উত্তেজিত যে কখন আসবে মুখিয়ে আছে দেখার জন্য, ঠিক আছে। মানে হচ্ছে বড় ভাইজানের আর কি প্রিয় সবাইকে। এখানে ভাঙড় মেলা মাঠ দিয়ে আসলে আপনার সোনপুর খালের ধার দিয়ে আসতে পারবে এসে, বা আর আপনার ওই হুদা রোড যেটা জয়পুর জয়পুর কচুয়া হয়ে আসতে পারবে, ঠিক আছে।
ভাঙড় মেলা মাঠ দিয়ে আসলে কোন রাস্তা দিয়ে আসতে হবে যদি বলেন?
পাকাপোল হয়ে আসতে পারবে, ঠিক আছে। আর এদিক দিয়ে যদি ঘটকপুকুর দিয়ে আসে তাহলে ভোজেরহাট হয়ে হাতিশালা স্টপেজ নেমে ডান দিকে ঘুরে জিরানগাছা তেঁতুলতলা ময়দান।
কেমন লাগছে বলে দাবি করবেন?
খুবই উত্তেজিত মানুষ, সাধারণ মানুষ খুবই মানে আবেগের সহিত আছে, কখন আসবে দেখার জন্য মুখিয়ে আছে।
কি বলবেন আপনাদের এলাকাতে আসছে, কি বলতে চাইবেন?
আমাদের এলাকাতে এসেছিল দু হাজার নয়ে, তখন মানে এত না থাকলেও এখন মানুষের এত প্রিয়, এত প্রিয় যা বলার অপেক্ষা রাখে না। কালকে যা সমাগম হবে যা ছাপিয়ে যাওয়ার মতো ব্যাপার।
কটার দিকে উঠবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনটে থেকে ছটা উঠবে, তারপরে বাংলাদেশের ছটা থেকে নটা বাইজিদ হোসেন সাহেব আসবে, আর আখিরি মোনাজাত হবে সাবরি সিদ্দিক সাহেব, উনি আখিরি মোনাজাত করবেন, ওই সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত হবে ইনশাল্লাহ।
ছেলেরা তো এমনি ফিদা হয়ে আছে, মেয়েরা তো সেই পরিমাণ আসবে, মানুষের ঢল লেগে যাবে কালকে।
কি বলবেন, কি কারণে আসছে আগামীকাল,
বাৎসরিক জলসা আছে, সেই জন্য সবাই আসবে।
কেমন লাগছে বলে দাবি করবেন দর্শকদের?
খুবই খুশি, ভালো লাগছে।
তাহলে কটার দিকে উঠবে বা কোন এলাকাতে আসছে?
জিরেনগাছা তেঁতুলতলা ময়দান, বড় ভাইজান উঠবে বেলা তিনটে তিন ঘটিকায়।
আর
হ্যাঁ, হুজুর তো নিশ্চয়ই আছে, বাংলাদেশে মাওলানা আছে। বড় ভাইজান নেমে যাওয়ার পরে ছটা থেকে নটা, নটা থেকে তোমার সাবিরি ভাইজান লাস্ট মোনাজাত, লাস্ট মোনাজাত করবেন।
কেমন সাড়া মিলবে? এত রাতে দেখছি মানুষের ব্যাপক সাড়া, আগামীকাল কেমন সাড়া মিলবে বলে দাবি করবে?
কিছু না হলেও তোমার দশ হাজার মানুষের ব্যবধান হবে।
এখানে বাৎসরিক জলসা, জলসা উপলক্ষে ভিড়।
কোন এলাকাতে হচ্ছে এটা?
এরা জিরানগাছা তেঁতুলতলা ময়দান।
কে কে আসছে বলে জানা গিয়েছে?
আসছে বড় ভাইজান বেলা তিনটে থেকে ছটা, ছটায় থেকে নটা ওই বাইজিদ হোসেন বাংলাদেশ, আর নটায় থেকে এগারোটা ওই সাড়ে এগারোটা পর্যন্ত ওই হবে আখিরি মোনাজাত সাবিরি সিদ্দিকী ভাই।
আর কোনো কি হুজুর আসছে?
আর আছে অনেকে ওলামায় আছে।
কি বলবেন আসছে তারা, কি বলতে চাইছে দর্শক?
তাই ধর্মীয় আলোচনা হবে।
কত মানুষের সাড়া মিলবে বলে দাবি করবেন?
দশ পনেরো তো অবশ্যই এরকম একটা সাড়া পড়বে, অবশ্যই তো ভালো লাগছে।
কেমন লাগছে একটু জানাবেন কি?